TRIPURA য় যারা বিশেষ করে এইচআইভি আক্রান্ত হচ্ছে তাদের বিশেষ আপনাদেরও সচেতন হতে হবে এবং তাদেরও সচেতন করতে হবে। এলাকার ক্লাব কর্তৃপক্ষ এবং অভিভাবকদের প্রতি এই পরামর্শ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার। রবিবার তিনি শহরের শিবনগর মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দলের তিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রক্তদান সহ বিভিন্ন অনুষ্ঠানে এই বক্তব্য রাখছিলেন মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, এইচআইভি যখন আক্রান্ত হয় শরীরে, প্রথমে তার লক্ষ্য থাকে প্রতিরোধ করার যে কোষ থাকে সেগুলিকে আক্রমণ করা। এই কোষগুলি যখন প্রতিরোধের ক্ষমতা হারিয়ে ফেলে তখনই তা এইডসের দিকে ধাবিত হয়। এইচআইভিতে একবার আক্রান্ত হলে সেটাকে প্রতিরোধ করা যায় না। অভিভাবকদের উদ্দেশ্যে তিনি বলেন, ছেলে মেয়েরা কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, কথা বলছে, তার দিকে নজর রাখতে হবে। অনেক সময় উপসর্গ দেখেও বোঝা যায় না। প্রথমে যদি সেটাকে ডায়াগনোসিস করা না যায় তাহলে অ্যাডভান্স স্টেজে কিন্তু সেটা এইচআইভিতে আক্রান্ত হয়।
এইচআইভি যখন আক্রান্ত হয় শরীরে, প্রথমেই তার টার্গেট থাকে যে প্রতিরোধ করার যে সেল সেটাকে আক্রমণ করে, এবং সেই প্রতিরোধের যখন ক্ষমতা হারিয়ে ফেলে তখনই এইডসের দিকে ধাবিত হয়। এবং একবার এইচআইভিতে আক্রান্ত হলে সেটা কিন্তু নির্মূল করা যায় না, কিন্তু আমাদের যাতে ভাইরাল লোড কমানো যায় তার ব্যবস্থা আমরা আমাদের বিভিন্নভাবে যে রেট্রোভাইরাল থেরাপি আমাদের বিনা পয়সা আমাদের বিভিন্ন সেন্টার থেকে দেওয়া হচ্ছে, তো সেই বিষয়ে আপনারা নজর রাখবেন। ছেলে মেয়েরা কোন জায়গায় যাচ্ছে, কার সাথে কথা বলছে, তার দিকে নজর রাখা। তাহলে এইচআইভি ইনফেকশন অনেক সময় সাইন এন্ড সিমটম, উপসর্গ কিন্তু দেখেও বোঝা যায় না কে এইচআইভিতে আক্রান্ত। তো যদি প্রথমেই সেটাকে আমরা ডায়াগনোসিস না করতে পারি তখন অ্যাডভান্স স্টেজে কিন্তু এইচআইভি হয়। আমরা জানি যে যদি এইডসে কিন্তু মারা যায় না, কিন্তু সেখানে অটো ইমিউন ডেফিসিয়েন্সি সিনড্রোম যেটাকে বলি আমরা, যে তার অপরচুনিস্টিক যে ব্যাকটেরিয়া, ভাইরাল বা অন্যান্য যে মাইক্রোবস সেগুলো যখন ধরে তাতে কিন্তু মানুষ মারা যায়। তো এইগুলো নিয়ে সবসময় একটা আলোচনা করা এবং একটা পরিবারের যে কি সমস্যা হয়, এখানে ওএসটি আমরা ওরাল সাবস্টিটিউট থেরাপি আমরা শুরু করেছি, যাতে ড্রাগসের পরিবর্তে এই ধরনের বিভিন্ন সেন্টার থেকে দেওয়া হচ্ছে। এগুলো যখন নেয় মানুষ তাহলে তার মধ্যে ওই বিষয়টা আসবে যে এরা এমনিতে ড্রাগ নিলে যে তার একটা ফিলিং অফ ওয়েলবিং হতো, সেটা কিন্তু ওই ওষুধে হবে, কিন্তু তার সাইড এফেক্ট থাকবে না। তো এগুলো নিয়ে আপনারা নিশ্চয়ই মানুষের কাছে এই বিষয়গুলো বলবেন। ক্লাবের যারা কার্যকর্তারা আছেন তাদেরকে আমি বলবো বিষয়গুলো নিয়ে মাঝে মাঝে আপনারা এগুলো নিয়ে সেমিনার করেন, আপনারা নিজেদের মধ্যে আলোচনা করেন, তাতে করে যারা পার্টিসিপেন্ট থাকবে, যারা মেম্বার্স আছে তারাও কিন্তু পড়াশোনা করে আসবে। এতে করে একটা হেলদি যে এডুকেশন অ্যাটমসফিয়ার ক্লাবের মধ্যে সেটা শুরু হবে।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।